Doodhpathri কাশ্মীরের একটি অপরূপ প্রাকৃতিক গন্তব্য, যা তার সবুজ উপত্যকা, নদী ও পাইন বনের জন্য বিখ্যাত। এটি এখনও অনেক পর্যটকের কাছে তুলনামূলকভাবে অজানা, তাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে এটি একটি চমৎকার স্থান। ভৌগোলিকভাবে এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার নয়শো পঞ্চাশ ফুট উচ্চতায় অবস্থিত। শ্রীনগর শহর থেকে এর দূরত্ব প্রায় বিয়াল্লিশ কিলোমিটার, অর্থাৎ গাড়িতে দু থেকে আড়াই ঘন্টার পথ। দুধপত্রী একটি উপত্যকা যাতে আছে সবুজ মাঠ, উঁচু নিচু পাহাড়, পাইন ও দেবদারু গাছ। এখানে একটি স্ফটিক স্বচ্ছ পাহাড়ি নদী প্রবাহিত হয়, যা এতটাই সাদা আর ফেনাইত যে দুধ থেকে দুধের মতো মনে হয়। এই জন্য আরও একবার দুধপত্রী নামটি যথার্থ হয়ে ওঠে। নদীর তীর ধরে হাঁটলে বা পাথরে বসে পা ভিজিয়ে দিলে এক অদ্ভুত শান্তি অনুভব করা যায়। এখানকার বাতাস ঠান্ডা, নির্মল ও দূষণহীন। এখানে ঘোড়ার পিঠে চড়ে পুরো উপত্যকা ঘোরা বেশ জনপ্রিয় একটি অ্যাক্টিভিটি।